বন্ধুরা, 2017 সালের দিকে Bangladesh এর ঢাকার পূর্বাচলে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার নির্মাণের পরিকল্পনা করেছিল হাসিনা সরকার। কিন্তু সে সময় ভারতের আপত্তির কারণে এবং ভারতকে খুশি করার জন্য শেখ হাসিনা সরকার সে প্রজেক্ট থেকে সরে আসে এবং Bangladesh এর হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল এই প্রজেক্টের নাম ভাঙিয়ে। এর ফলে Bangladesh এর নতুন স্বপ্নকে চিরদিনের মতো মাটি দিয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আবারও আইকনিক টাওয়ারের কাজ শুরু করতে চলেছেন। ইতোমধ্যে জমি অধিগ্রহণ থেকে শুরু করে প্রাথমিক পর্যায়ের সমস্ত কাজ সম্পন্ন করেছেন ইউনুস সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Bangladesh এর ঢাকার পূর্বাচলে নির্মিত হতে চলা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার সম্পর্কে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঋণের নামে এদেশে লক্ষ কোটি টাকা ব্যাংক লুট হয়, বিদেশে পাচার হয় কয়েক লক্ষ কোটি টাকা। সেই অর্থ দিয়েই কেউ কেউ বিদেশে গড়ে তোলেন সাম্রাজ্য। অথচ এদেশে জন্ম নেওয়া এমনও অনেক মানুষ আছেন যারা বহু বছর ধরে বিদেশে থেকে নিজের কষ্টার্জিত টাকায় হয়েছেন শিল্পপতি। তাদের মধ্যে কেউ কেউ চেয়েছে নিজ দেশেও এমন কিছু করতে যা বিশ্বের কাছে Bangladesh এর মুখ উজ্জ্বল করবে, দেশে কর্মসংস্থান হবে, অর্থনীতি হবে মজবুত। কিন্তু লুটেরাদের চাপে প্রতাপে সেই সব মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না, উৎসাহ হারান তারা। এদেরই মধ্যে একজন হলেন ডক্টর কালীপ্রদীপ চৌধুরী। Bangladesh এ 142 তলা বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। সেই স্বপ্ন এখনও বেঁচে আছে। প্রায় 400 বছরের পুরনো এ শহর ঘিরে অপরিকল্পনার ছাপ খুব বেশি চোখে পড়ে। তাই রাজধানী কেন্দ্রিক ভবিষ্যৎ চাপ ঠেকাতে 2005 সাল থেকে পূর্বাচলে গড়ে উঠেছে আগামী দিনের শহর নতুন এক ঢাকা। রাজধানীর বুকে নতুন এক স্যাটেলাইট শহর হতে চলেছে পূর্বাচল। তারবিহীন আধুনিক উন্নত সড়ক যা আকারে 300 ফিট পর্যন্ত প্রশস্ত এবং এর দুই ধারে রয়েছে প্রশস্ত জলাধার। এসব পেরিয়ে চলুন যাওয়া যাক পূর্বাচলের 19 নম্বর সেক্টরে। এটাই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল দুবাইয়ের বুর্জ খলিফার পর বিশ্বের দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ারের। যে ভবনটি বানাতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী কালীপ্রদীপ চৌধুরী। শুধু এ প্রকল্পটি বাস্তবায়নের সম্মতি পাওয়ার আশায় 39 বার Bangladesh এ এসেছিলেন তিনি। নিজের টাকায় বিদেশি পার্টনারদের দিয়ে গড়তে চেয়েছিলেন Bangladesh এ স্বপ্নের এক ভুবন। প্রায় এক দশক আগে Bangladesh এ একটি বহুতল ভবন নির্মাণসহ একটি পরিপূর্ণ উপশহর নির্মাণের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত কালীপ্রদীপ চৌধুরী প্রয়াত সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সঙ্গে একাধিকবার বৈঠক করেছিলেন। প্রথমে বুড়িগঙ্গা নদীর অপর পারে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল, কিন্তু শেষ পর্যায়ে ভূমির অবস্থা বিচারে তা বাতিল করা হয়। এরপর দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ উচ্চতার এ টাওয়ার নির্মাণের জায়গা ঠিক করে দেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক।
নকশা তৈরির কাজও শেষ করা হয়। বলা হয়, সরকারি বেসরকারি অংশীদারিত্বে ২০০০ ফুটের বেশি উচ্চতার এ ভবন ২০১৮ সালের মধ্যে নির্মাণ কাজ শেষ হতে পারে। কিন্তু সেই কাজ ২০২৫ সালে এসেও শুরু হয়নি। হবেই বা কীভাবে? কালীপ্রদীপ চৌধুরীর কেএফসি গ্রুপকে কাজ না দিয়ে কাজটি দেওয়া হয়েছে Bangladesh এর ন্যাশনাল ব্যাংক লুটের অন্যতম হোতা শিকদার গ্রুপকে, এবং ১৪২ তলা থেকে সে ভবনের আকার নেমে আসে ১১১ তলায়। অথচ Bangladesh এর সিলেটের ছেলে কালীপ্রদীপ চৌধুরীর ওষুধ কোম্পানি, মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি আছে বিশ্ববিখ্যাত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান। তিনি কেপিসি গ্রুপের মালিক। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রতিষ্ঠান অনেক বড় বড় ভবন নির্মাণ করে খ্যাতি অর্জন করেছে। যখন Bangladesh এ বিপুল আকারের বিনিয়োগে সুউচ্চ ভবন নির্মাণের কথা তেমন কেউ ভাবেনি, তখন তিনি একটি বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছিলেন। তার এই সদিচ্ছা পরাজিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিয় শিকদার গ্রুপের কাছে। সে সময় সাবেক অর্থমন্ত্রী অনেকটা আক্ষেপ করে বলেছিলেন, যাদের ৩-৪ তলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নেই তারা বানাবে ১০০ তলার বেশি বড় ভবন। শিকদার গ্রুপের sister company Power Pack Holdings Limited এবং জাপানের কাজিমা কর্পোরেশন কাজটি নিলেও তারা যে পুরোপুরি ব্যর্থ হয়েছে তার প্রমাণ এখন দেখতে পেরেছে দেশবাসী। গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ। যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক বিবেচনায় যেসব প্রকল্প বা যেসব কোম্পানিকে কাজ দেওয়া হয়েছিল, এখন সময় এসেছে যথাসময়ে প্রকল্পের কাজ শুরু ও শেষ করতে না পারায় তাদেরকে জরিমানা করে কাজ থেকে বহিষ্কার করার। আর যেহেতু পূর্বাচল বিজনেস হাবের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে আছে, সেহেতু এটিকে আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেপিসিকে দেওয়া হোক, অন্তত তাদের সাথে যোগাযোগ করা হোক। বন্ধুরা, এবার আমরা জানব কেপিসির নকশায় কি কি আছে এই প্রজেক্টে। যুক্তরাষ্ট্রের কেপিসি গ্রুপের প্রস্তাবে পূর্বাচলে ১৯ নম্বর সেক্টরে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এলাকায় ১৪২ তলা আইকনিক টাওয়ারের পাশে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামও তৈরি করা হবে, যার ধারণ ক্ষমতা হবে ৫০,০০০ দর্শক। এছাড়াও ১০,০০০ আসন ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টারও থাকবে। এখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটি মডার্ন মেডিকেল কলেজ ও একটি হাসপাতাল নির্মাণ সহ ইকো পার্ক এবং গলফ কোর্স নির্মাণের কথা বলা হয়েছে। পাশাপাশি থাকবে প্রচুর সবুজ এলাকা ও জলাধার। আপনারা এখন অ্যানিমেশনের মাধ্যমে ফিউচার প্ল্যান দেখতে পাচ্ছেন। আর এটাও হয়তো বুঝতে পারছেন যে এই আইকনিক টাওয়ার কতটা সুন্দর হবে এবং কতটা এগিয়ে যাবে আমাদের পূর্বাচল, যেটা হবে আমাদের নতুন ঢাকা। এছাড়াও কেপিসি গ্রুপ তাদের প্রস্তাবে জানায়, অভিজ্ঞ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শক প্রতিষ্ঠান আমেরিকার নিলেন কর্পোরেশন এবং সুউচ্চ টাওয়ার নির্মাণে বিশ্বখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কনস্ট্রাকশন কোম্পানি SIC তাদের নির্মাণ সহযোগী হিসাবে নিয়োজিত থাকবে। তারা প্রস্তাবে উল্লেখ করে, এসব স্থাপনা নির্মাণ করতে প্রায় ২৫০ একর জমির প্রয়োজন হবে।
এজন্য ১৯ নম্বর সেক্টরে অবস্থিত সিবিডি এর আওতাভুক্ত ১১৩ একর এবং অন্যান্য সেক্টরে কম বেশি ১০৩ একর জমি রাখা হয়েছে। আর তারই পরিপ্রেক্ষিতে ১৪২ তলা বিশিষ্ট আইকনিক টাওয়ার নির্মাণের জন্য জমি লিজ দেওয়ার কাজও শুরু করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তবে রাজউকের ২০১৭ সালে একটি সভায় নিলাম দরপত্র অনুমোদন পায় এবং ৯ সদস্যের মূল্যায়ন কমিটি গঠন করে রাজউক। আর নিলামের সর্বনিম্ন দরদাতা হিসাবে পাওয়ার প্যাক হোল্ডিংস লিমিটেডকে বেছে নেয় মূল্যায়ন কমিটি, আর বাদ পড়ে যায় কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপ। এখন প্রশ্ন হলো, ঢাকায় কি ১৪২ তলা ভবন নির্মাণ আদৌ সম্ভব? চলুন সে সম্পর্কে জেনে নিই। সরকারকে পূর্বাচলে ১৪২ তলা ভবন নির্মাণের অনুমতি দেয়নি রাজউক। মাটির ধারণ ক্ষমতা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের পর্যবেক্ষণ এবং নানা দিক বিবেচনা করে সেখান থেকে সরে এসে বর্তমানে আইকনিক টাওয়ারের পরিবর্তে বঙ্গবন্ধু টাই টাওয়ার নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। নতুন নকশা অনুযায়ী একটি ১১১ তলা ভবন, মহান মুক্তিযুদ্ধের স্মরণে একটি ৭১ তলা ভবন ও ভাষা আন্দোলন স্মরণে একটি ৫২ তলা ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই তিন ভবনই হবে বঙ্গবন্ধু টাই টাওয়ারের জন্য। এর জন্য ইতোমধ্যেই ১.২ বিলিয়ন US dollar বা ১৪,০০০ কোটি টাকার বেশি খরচ ধরা হয়েছে। এছাড়া তিন টাওয়ারের চারদিকে ৪০ তলা বিশিষ্ট আরও ৪৯টি ভবন নির্মাণ করা হবে। সব কিছু মিলিয়ে একটি নতুন শহর তৈরি করা হবে পূর্বাচলে, যেটি হবে Bangladesh এর নতুন রাজধানী। বিজনেস ডিস্ট্রিক্ট পরিকল্পনাটি বাস্তবায়নে প্রস্তাবিত খরচ ধরা হয়েছে ১৭.১৩ বিলিয়ন US dollar. এখন আমাদের কথা হচ্ছে, সরকার যেন এইসব শিকদার গ্রুপকে যেন কাজ না দেয়। তাদের কাজের কোয়ালিটি খুবই খারাপ এবং তারা খুবই জঘন্য একটি কোম্পানি। তারা কিন্তু দেশের টাকা বিদেশে পাচার করে। তাই এদেরকে বাদ দিয়ে আমার মতে কেপিসি গ্রুপকেই কাজ দেওয়া উচিত। অর্থাৎ কালীপ্রদীপ চৌধুরীর যে কেপিসি গ্রুপ রয়েছে তাদেরকেই এটি নির্মাণ কাজ দেওয়া উচিত। তাহলে হয়তো খুব দ্রুতই শেষ হবে এই কাজটি। বন্ধুরা, Bangladesh এ এই নতুন শহর নির্মাণকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।